আর নাটক করিস না রে, আর নাটক করিস না, তোর এই নাটক একদম মানাচ্ছে না তোকে, একদম মানাচ্ছে না। কাকে বলছি? আরে আমাদের সুকে, সু সু সু, বাপরে বাপ কি ভাবে বলতে বসেছে ও। সেই রকম ভাবে বাচ্চাদের নিয়ে কিচ্ছু বলেনি, বিশেষ করে মন্দিরার মেয়েকে নিয়ে কিচ্ছু বলেনি। তাই যদি এই কন্ট্রোভার্সি জোনে বাচ্চাদের নিয়ে অ্যাটাক যে প্রথম শুরু করেছে সে হচ্ছে তুই, তুই, তুই। কি কিভাবে বাচ্চাদের নিয়ে বলেছিস, কি কিভাবে কাটাছেড়া করেছিস, সেটার মানে তোর থেকে ভালো আর কেউ জানে না। এখন তুই মন্দিরার মেয়েকে নিয়ে বলতে বসেছিস, যেহেতু মন্দিরার গুটা তোর এখন চাটতে হবে, যেহেতু মন্দিরাকে সাফা করে দিয়ে মন্দিরার যা যা কলঙ্কিত অধ্যায় আছে, যা যা কলঙ্ক আছে, সেই সমস্ত কলঙ্ককে তোকে একদম ছেটে পরিষ্কার করে দিয়ে বোঝাতে হবে মন্দিরা হচ্ছে সাফ সুতরা গঙ্গা জল, এবং তুই সেইভাবেই মন্দিরাকে কিচ্ছুই বলিসনি। হ্যাঁ, এইভাবেই তোর এখন প্রমাণ করতে হবে। সেখানে কেউ যদি মন্দিরার কমেন্ট বক্সে গিয়ে সেই রকমভাবে কমেন্ট করে, মন্দিরার মেয়েকে নিয়ে যদি কিছু বলে বা সোমনাথকে নিয়ে কিছু বলে, তুই একদম ঢাল তরোয়াল নিয়ে দাঁড়িয়ে পড়বি মন্দিরাকে প্রোটেক্ট করার জন্য। কিন্তু অতীত তো মানুষ কেউ ভোলেনি। অতীতে তুই কি কি বলে রেখেছিলিস মন্দিরাদের সামনে, তুই ভুলে গেলে কি হবে? আমাদের মতো অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো আছে যারা বলতে পারে, যাদের মুখের ভাষা আছে। তোর থেকে অবশ্য কেউ মুখের ভাষা শেখেনি। হ্যাঁ, তুই যেমন করে বলছিস মন্দিরাকে এখন তুই শিখিয়ে দিয়েছিস, মন্দিরা তো আগে আ উ আ করতো এইরকম ভাবে। না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোর কাছ থেকে কিছু শেখেনি, এটা তো স্বাভাবিক কথাই। মন্দিরাকে তুই অনেক কিছুই শেখাতে টেখাতে পারিস, যেটা আবার দর্শকরা বুঝে সেখানে কমেন্ট করছে, যাতে করে তোর ফেটে ফ হয়ে যাচ্ছে, যাতে করে তুই জ্বলে পুড়ে শেষ হয়ে খাক হয়ে যাচ্ছিস, তাই না? যাই হোক, কার সম্পর্কে কি বললাম সবাই মোটামুটি বুঝেছো। হ্যাঁ, মূল ভিডিওতে যাব, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। বেশ অনেকক্ষণ আগেই ও ভিডিওটা দিয়েছে, কিন্তু আমার ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেল, কারণ আমি একটু ইউটিউবে গান শুনছিলাম। ভীষণ ভালো লাগে আমার সলিল চৌধুরী, মান্না দে এদের গানগুলো শুনতে। যাই হোক, তাদের গান টান শুনতে শুনতে বেশ অনেকটাই টাইম হয়ে গেল, তাই ভাবলাম না এখন একটা ভিডিও করি। যাই হোক, অনেকটাই কথা বলে নিলাম। কথা হচ্ছে আজকে মন্দিরার ওখানটায় কমেন্ট বক্সে কেউ কমেন্ট করেছে, মন্দিরার মেয়েকে বলছে হিংসুটে, মন্দিরার মেয়েকে বলছে যে সে বড় বড় কথা শিখে গেছে, সে মানে ভীষণ মানে ঝগড়ুটে, এই ধরনের কমেন্ট অনেকেই করেছে। তো কমেন্ট করাতে এখন তো সুতপাকে বলতে বসতেই হবে, কারণ ওর তো কোনো গতি নেই। মন্দিরা এখন ওকে যেভাবে নাচাবে ওর সেইভাবে নাচতে হবে। যেমন করে ওই যে রিং মাস্টাররা, মানে সার্কাসের রিং মাস্টাররা যেমন করে ওই বাঘ সিংহদের একটা করে মানে চাবুক মেরে বলে এই নাচ, তখনই সঙ্গে সঙ্গে নাচতে হয় তাদেরকেও। তো এই রকমভাবেই মন্দিরাও এখন সেই রিং মাস্টারের ভূমিকা পালন করছে এবং সেই ক্ষেত্রে মন্দিরার হাতে রয়েছে সেই ছড়ি, যেই ছড়িটা দিয়ে একটা বাড়ি মেয়ে মারছে কি মারেনি, সাথে সাথেই সুতপাকে কি করতে হচ্ছে, ওদের হয়ে বলতে বসতে হচ্ছে। যতই ভুল দেখুক, যতই কিছু করুক, মন্দিরাদের সম্পর্কে একটা খারাপ কথা সুতপা আর বলতে পারবে না, এখন আর বলতে পারবে না। কি বলছে? হ্যাঁ, আমি মন্দিরার মেয়েকে দেখা নিয়ে কোনো সময় কথা বলিনি, কিন্তু ওর উগ্র সাজটাকে নিয়ে বলেছি। সত্যিই তাই, তুই এর থেকে আর বেশি কিছু বলিসনি। ভুলে যাচ্ছিস কেন? মন্দিরার মেয়েকে তুই বলেছিলিস না, এই তোর মায়ের এই সমস্ত কীর্তিকলাপ যেগুলো করে রেখেছে ভিডিওগুলো, সেগুলো মেয়ে বড় হয়ে কি দেখবে, বড় হয়ে কি শিখবে? হ্যাঁ, তুই যেমন করে করেছিস, মন্দিরাকে বলেছিলিস তুই যে সমস্ত কাজ করেছিস মেয়েটাও সেই কাজগুলো শিখবে। হুলের সাথে পালিয়ে গিয়ে সংসার করতে পারিসনি, যে কাজটা অপূর্ণ থেকে গেছে সেই কাজটা তোর মেয়ে পূর্ণ করবে, এই কথাগুলো তুই বলিসনি? যাক কেলো, তাহলে কে বললো? তুই যদি না বলে থাকিস তাহলে বললোটা কে? কে কে কে? তোর অতৃপ্ত আত্মা যে কিনা সারাক্ষণ ইউটিউবে ঘুরে বেড়ায় না তো, তুই বলেছিস এই কথাগুলো। এখন তুই ভুলে যাচ্ছিস, কারণ তোর এখন ভুলতে হবে, তোর এখন ভুলতে হবে। তুই মন্দিরার মেয়েকে এর আগে বলিসনি যে বাজে দেখতে, খারাপ দেখতে, অমুক তমুক, এই কথাগুলো তুই বলিসনি? কম কথা কিছু বলতে ছাড়িসনি। ওর পড়াশুনো তুই বলিসনি যে বাড়িতে তার বাবা মা এরকম কেলোর কীর্তি করে, যার সামনে মেয়ের সামনে যে সমস্ত বাবা মা এইরকমভাবে মাল খেয়ে ঐতিহাসিক লাইফ করে, সেই বাড়িতে তার মেয়ে কি শিখবে? এটা তো সত্যি কথাই, শেখার তো একদমই শেখার যায় না সেই বাড়িতে। কিন্তু তুই এই সমস্ত কথাগুলো বলিসনি, বলিসনি তুই এই সমস্ত কথাগুলো, ভুলে যাচ্ছিস, ভুলে যাচ্ছিস তুই। ভুললে তো চলবে না, আমি তো আছি তোকে মনে করিয়ে দেওয়ার জন্য। তারপরে তুই কি বলছিস? তারপরে তুই বলছিস তুই সেই রকমভাবে বাচ্চাদের নিয়ে সেই রকম কোনো কথাই সেরকম বলিসনি, যেমন এখন মন্দিরার কমেন্ট বক্সে আসছে। তুই রিম্পার ছেলেদেরকে নিয়ে বলিসনি, আজকে রিম্পার সাথে তোর হয়েছে, হ্যাঁ রিম্পাও অন্যায় করেছে, ভুল করেছে, তোকে খারাপ কথা বলে, তুই বলিসনি রিম্পার বাচ্চাদের সম্পর্কে? হ্যাঁ, কীভাবে তুই বলেছিস খারাপ কথাগুলো তুই মনে করতো? তুই বলিসনি আয়ুষ্মিতার সম্পর্কে, মানে কণিকার মেয়ের সম্পর্কে? তুই সোনার মেয়ের সম্পর্কে বলিসনি, বলিসনি তুই? তারপরে হচ্ছে সোনার বোনের নামটা যেন কি, আরে বলো না, মানে কণিকার যে একটা ননদ আছে মামুনি, মামুনির ছেলের সম্পর্কে বলিসনি? তুই তো সবার সম্পর্কে বলেছিস, কারোর সম্পর্কে, কোনো বাচ্চা সম্পর্কে তুই ভালো কথা বলেছিস? প্রত্যেকের সম্পর্কে তুই খারাপ কথা বলেছিস। এমনকি আয়ুষ্মিতার জন্ম পরিচয় পর্যন্ত তুই জানতে চেয়েছিস, ওর বাবা কি ওকে জন্ম দিতে পারবে বা পেরেছে? না, ওর বাবা জন্ম দেয়নি, তার ক্ষেত্রে ওর অন্য কেউ ওকে জন্ম দিয়েছে, মানে তোর ইঙ্গিতটা ছিল।
তুই বলিসনি যে আয়ুষ্মিতার জন্ম হয়েছে ওর জ্যাঠার মাধ্যমে? বলিসনি না? হ্যাঁ, ভুলে যাচ্ছিস। এখন তুই অনেক কিছুই ভুলে যাবি, এখন তুই অনেক কিছুই ভুলে যাবি, এখন তুই সেইগুলো বলতে পারবি না, এখন তুই বলতে পারবি না। বিশেষ করে মন্দিরের সম্পর্কে তুই মুখ খুলতেই পারবি না, কারণ তাহলে যে তোর মুখে পিছনে সাপোর্টিং সিস্টেমরা কোথায় কোথায় যে তোকে জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি মারবে সেটা তুই মানে ইয়েও করতে পারছিস না। মানে কি বলবো, মানে কোথায় যে জুতোর বাড়ি পড়বে সেটা তুই ভালো মতোই জানিস, সেই জন্য তুই মুখ খুলতে পারছিস না। বলিসনি ইসের রিম্পার ছেলের সম্পর্কে, ছোট ছেলেটার সম্পর্কে অ্যাবনর্মাল বলিসনি? সেই বাচ্চাটা নাকি ওর শ্বশুরের দ্বারা হয়েছে, বলিসনি রিম্পাকে? এই তোর ছেলে তো, ছোট ছেলে তো তোর শ্বশুরের দ্বারা হয়েছে, বলিসনি এই সমস্ত কথাবার্তা? তুই বাচ্চা নিয়ে বলিসনি, তাহলে বললোটা কে? তাহলে বললোটা কে? হ্যাঁ, আজকে ওর মেয়েকে নিয়ে কেউ বলছে, হ্যাঁ হতেই পারে, ওর মেয়ে তো সত্যিই তো ভীষণ ঝগড়ুটে তৈরি হয়েছে, পড়াশুনো কতটা কি হচ্ছে সত্যিই তো জানা নেই। আজকে ওর মেয়ে পড়াশুনোর থেকে মানে কি আর বলবো, মানে বাইরের জগতের পাকটামি পানাটা, পাকামি পানাটা বেশি শিখছে, পড়াশুনো পুঁথিগত বিদ্যা বল, এমনি শিক্ষা বল, কিচ্ছু শিখছে না। এটা তো সত্যি কথা। মেয়ের মধ্যে শুধু পাকাচ্ছে, মানে পাকচেটে পাকচেটে একটা চেহারা হয়ে গেছে, এর মধ্যেই বলতে হচ্ছে শুধু পাকামি পানা কথাবার্তা, বাবাকে পাকামি পানা কথাবার্তা, মাকে পাকামি পানা কথাবার্তা। এটা তো যে মানে কি বলবো, দেখবে সেই বলবে না, তুই বলতে পারবি না, তোর বলার ক্ষমতাই নেই। তা তোর বলার ক্ষমতাই নেই, তার জন্য কি লোকে বলবে না? লোকে বলবে না? হ্যাঁ, তারপরে তুই বলছিস যে তোর সঙ্গে মন্দিরা মিশছে, মানে ওখানে লোকেও অনেকে কমেন্ট করেছে যে আগে মন্দিরা এরকম উত্তর দিত না, তোর সঙ্গে মিশে মিশে ওর সঙ্গ দোষ হচ্ছে, ওর সঙ্গ খারাপ হচ্ছে, যার জন্য আজকে এই ধরনের কথাবার্তা হচ্ছে। তাতে করে তোকে লোকে ঘোড়ামুখী বলেছে, তুই কি বলে দিলি টপ করে শুয়োরমুখী। কাদেরকে বললি? দর্শকদেরকে, তাই না? দর্শকদেরকে বলতে হচ্ছে তোর। তা বলছি কি, এই দর্শকদের কাছে এরকম হাত পেতে টাকা নিতে লজ্জা করেনি তোর? কিউআর কোড দিয়ে যখন ভিক্ষার বৃত্তে এরকম করে দুই হাত পেতে টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও করে কেস লড়বো, কেস লড়বো, কেস লড়বো, টাকা নেই, টাকা নেই, টাকা নেই, টাকা নেই, ট্রিটমেন্ট করেছি, ট্রিটমেন্ট করেছি, ট্রিটমেন্ট করেছি, এভাবে লোকের কাছ থেকে ভিক মেঙ্গে টাকা চাওয়ার সময় লজ্জা করেনি? এই ভিখারি, এই ভিখারি, এই ডিজিটাল ভিখারি, এই হারামজাদি, অসভ্য, নচ্ছার, গুখে কি লজ্জা ছিল না? আজকে তুই ভিউয়ার্সদেরকে এই ধরনের কথা বলছিস, শুয়োরমুখী, তোকে যা বলবে তো শুনতে বাধ্য, কারণ তুই ভিউয়ার্সদের থেকে টাকা নিয়েছিস, কিউআর কোডের মাধ্যমে টাকা নিয়েছিস। হ্যাঁ, এটাই সত্যি, তুই কিউআর কোডের থেকে টাকা নিয়েছিস, তোকে লাথি মারবে, ঝাঁটা মারবে, জুতো মারবে, তুই শুনতে বাধ্য। তুই লোকের টাকা পিছন মারিয়ে নিয়েছিস, কত টাকা উঠেছে সেটা আজও পর্যন্ত পুরো ডিটেলস তুই দিসনি, তুই ডিটেলস দিসনি। তুই অনেকেই অনেক কিছু করতে বলেছিস, ব্যাংক ডিটেলস বার করো, অমুক করো, তমুক করো, কিন্তু সেই ব্যাংক ডিটেলস তো এমনি এমনি হয় না। কেউ যদি থানা, কোর্ট, পুলিশ আদালতে না যায়, সেক্ষেত্রে তো ব্যাংক ডিটেলস ওইভাবে বার করা যায় না। তুই সেটা খুব ভালো করে জানিস যে এই ধরনের ব্যাপারগুলোতে কিছু হবে না। তার জন্য কত টাকা কি উঠেছে না উঠেছে আজ অবধি তার হিসাব দিসনি। যার পরে এই টাকাগুলো ওঠার পরপরই তোর জীবনযাত্রা চেঞ্জ, তোর জীবনযাত্রা চেঞ্জ, পুরো স্টাইলটাই বদলে গেছে তোর। তারপরে ঘর রেনোভেট করা, মানে রান্নাঘর রেনোভেট করা, বাথরুম তৈরি করা, অমুক করা, আইফোন কেনা, তমুক করা, কত কিছুই পরপর পরপর করে হয়ে গেছে। তারপরেও সেই দর্শকদেরকে আজকে কি বলছিস? দর্শকদেরকে বলছিস শোলবিহীন জুতোর বাড়ি মারবি। বাবা, তোর সাহস তো মন্দ নয়, তোর সাহস তো মন্দ নয়। হ্যাঁ, তুই বলছিস যে আগে ক্রিয়েটার, তারপরে দর্শক, তারপরে ভিউয়ার্স। আরে ভিউয়ার্স না থাকলে ওরকম ক্রিয়েটার দিয়ে দিয়ে কি দরকার? যদি কেউ ভিউজই না দেয় তাহলে অমন লম্বার ক্রিয়েটার দিয়ে কি হবে? কি হবে? কি হবে? বড় বড় কথা বলছিস, বড় বড় অহংকারের কথা, ভিউয়ার্সদের কোনো পাত্তা দিচ্ছিস না। ভিউয়ার্সরা যদি ভিউজ না দেয় তাহলে ক্রিয়েটাররা কি করবে, কি খাবে? ভিউজ না দিলে কখনো কারো রেভিনিউ জেনারেট হয়? ডলার ঢোকে, টাকা ঢুকবে তোর? টাকা ঢুকবে? ও আজকে 5-6 হাজারের মতো ভিউজ হচ্ছে, তাই সেই অহংকারে এই ধরনের কথাবার্তা বলতে বসেছিস। সব ভিউয়ার্সরা যদি চলে যায়, দেখ তুই যে সমস্ত কথা বলছিস না, ওই যে মামুন, মামুনও কিন্তু ভিউয়ারদেরকে এই ধরনের কথা বলেছিল। তার পরবর্তীকালে দেখেছিলিস তো, এক দুদিনের মধ্যে ওর কিন্তু 5-6 হাজার ভিউয়ার্স কিন্তু ওকে ছেড়ে চলে গিয়েছিল, মানে আনসাব করে দিয়েছিল। তা তোকেও যদি এই রকম সবাই আনসাব করে দেয় ভিউয়ার্সরা, তুই কি করবি? তুই কি করে খাবি? আর এটাও তো সত্যি কথা, তোর বরের পয়সা তোর আবার জল গরম হয় না। আজকে তুই বলছিস হ্যাঁ তোর মুখের জবাব অমুক তমুক, তোর একটা ক্ষমতা আছে বলে তুই এই জায়গাটায় আছিস। হ্যাঁ, তা তোর ক্ষেত্রেও যদি আজকে সবাই তোকে আনসাব করে দেয়, বা তোর ক্ষেত্রেই যদি ইউটিউবটাই চলে যায়, তুই কি করে খাবি? তুই কি করে খাবি? ডায়লগবাজি মারতে বসেছিস, ডায়লগবাজি। লোককে, ভিউয়ার্সদেরকে কি চুলের ভিউয়ার্সদেরকে নোংরা গালাগালি, খামাচু, যা খুশি তাই বলে, আবার ভিউয়ার্সদেরকেই তো মানে কান মুলে অমুক করে তমুক করে তাদের থেকে তো টাকা তুলে নিয়েছিলিস কিউআর কোডের মাধ্যমে, তাই না? লজ্জা করে না টাকা তোলার সময়? তো লজ্জা করে না? আসলে তোর তো লজ্জা নেই, তোর লজ্জা নেই। একবার টাকাটা তো তুলে নিতে পেরেছিস, টাকা তো একবার তুলে নিয়েছিস, বেশ ভালো অ্যামাউন্টেরই টাকা তুলে নিয়েছিস, তার জন্য এখন যা খুশি তাই ইচ্ছা হচ্ছে মুখ দিয়ে বলছিস, মুখ দিয়ে বলছিস। আর লোকে বলবে না কেন? তোর সঙ্গে মন্দিরার সঙ্গে লোকে দেখলে তো সহ্য করবেই না, এটা তো ঠিক কথা। তুই যেইভাবে মন্দিরাকে ছোট করেছিস, অপমান করেছিস, নোংরা কথা বলেছিস, যেইভাবে মন্দিরা চরিত্র তার তার করেছিস, তারপরে তোর ভিউয়ার্সরাও এসে বলেছে আর তুমি মন্দিরার সঙ্গে কোনোদিন মিশো না, তুমি মন্দিরার সঙ্গে না, আর আমি মিশবো না, আর আমি অমুক করবো না। তুই কম প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলিস ভিউয়ার্সদের কাছে?
কম প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলিস? তুই কি কিভাবে বলেছিস? মন্দিরা যা না করে দেখিয়েছি ইউটিউবে, তার থেকে তুই বেশি ওর গোপন কথাবার্তা, ওর গোপন সমস্ত কিছু তুলে তুলে ধরেছিস মানুষের কাছে। কতটা ছোট তুই প্রমাণ করেছিস যে মন্দিরা কতটা নোংরা, কতটা চরিত্রহীন, কতটা বেবুস্যে মহিলা ছিল, সেটা তুই বেশি করে করে প্রমাণ করেছিস, তুই করেছিস। আজকে তুই মন্দিরাকে ক্লিন চিট দিতে বসলে দর্শকরা মেনে নেবে? দর্শকরা মেনে নেবে? আর এটা তো সত্যিই তুই মন্দিরার মানে কে ছোট করেছিস, খারাপ করেছিস। তুই যতদিন মন্দিরার সাথে মিশবি ততদিন মানুষে বলবে। ক্রিয়েটারদের কথা তো ছেড়ে দে, ক্রিয়েটাররা তো অবশ্যই তারা কন্টেন্টের জন্য করে, কিন্তু যারা ভালোবেসে দেখে তারা তো বলবেই। মন্দিরাকে বলবে না? যারা ভালোবেসে প্রত্যেক দিন তারা রিচার্জ করে, মোবাইল রিচার্জ হোক বা ওয়াইফাই রিচার্জ হোক, যারা তাদের রিচার্জের পয়সা দিয়ে প্রত্যেক দিন মন্দিরাকে একটা করে ভিউজ দিয়ে যায় যাতে করে মন্দিরার পয়সা ইনকাম হয়, তারা বলবে না যে তোর মতো নোংরা অসভ্য জানোয়ার ঘোড়ামুখীর সাথে যেন কেউ না মেশে, কেউ না মেশে। তুই তো সত্যি এ ধরনের করেছিস। তুই এখন সোমনাথকে ভাই ডাকছিস, ওকে এমনি সাদা সাদা ভাত খাইয়ে দিচ্ছিস বা পান্তা ভাত খাইয়ে দিচ্ছিস, তাতে করে কোনো অসুবিধা হচ্ছে না। এই সোমনাথকে তুই কম কথা বলেছিলিস? ধর্মের সার, অকর্মণ্য, অপদার্থ, ভেরু। তুই এমনভাবে সোমনাথকে প্রমাণ করেছিলিস যে সোমনাথ হচ্ছে একটা অযোগ্য অপদার্থ ছেলে, তার কোনো নিজস্ব ইনকাম নেই, সে বউয়ের পয়সায় খায়, তারপরেও বউকে মারধর করে পিটায়, নাইটি ছিঁড়ে দেয় মারধর করে, হ্যাঁ মাল খেয়ে অত্যাচার করে, হ্যাঁ তার জন্য তার অন্য পরপুরুষের কাছে যাওয়াটাই শ্রেয়। সে 10 বছরের ছোট ভাই হলেও তার সঙ্গে যাওয়াটা যেতে পারে, কারণ এই সমাজ হচ্ছে কি পুরুষতান্ত্রিক সমাজ, যে সমাজে মেয়েদের কোনো রকমের কি বলে, মেয়েদের কোনো রকমের আবেগ অনুভূতি ভালোবাসার কেউ দাম দিতে পারে না, তাহলে মেয়েদেরকে সেই রকমভাবেই করতে হবে। তুই মন্দিরার সঙ্গে দেখা করে ওর পরকীয়াকে আস্বাদন করে তারপরেও তুই তোর যে অনেস্ট গ্রুপ ছিল সেই গ্রুপের কাছে এসে বলেছিস না ওখানে তো কেউ ছিল না, মানে মন্দিরার সঙ্গে তো কোনো হুল বলে কোনো অন্য কোনো পরপুরুষ ছিল না, যার সাথে তুই পরকীয়াটা চোখের সামনে দেখে এসেছিস কীভাবে শারীরিক সম্পর্ক করতে হয়, ঠিক আছে, কোথায় কীভাবে ফেলতে হয়, মানে কাজকর্ম করে ফেলতে টেলতে হয়, সেগুলোও তুই দেখে এসেছিলিস। তারপরেও তুই এসে মিথ্যাচারিতা করেছিলিস, মিথ্যাচারিতা। পরবর্তীকালে মন্দিরার সঙ্গে যখন লেগেছিল তারপরে তো মন্দিরাকে পুরো ধুয়ে একদম কি আর বলবো, পুরো মানে ওকে পুরো চাচাছোলা ভাবে ভাষা দিয়ে, চাচাছোলা ভাষা দিয়ে নোংরা কথা বলে পুরো ধুয়ে ধুয়ে ওর পুরো ই করে দিয়েছিলিস। মানে ওর মানে কি আর বলবো, ও যতটা না নোংরামি করেছে তার থেকে তুই ওর নোংরামিগুলোকে বেশি তুলে ধরেছিলিস, কারণ তুই ওকে চিনিস ভালো, সেই জন্য করেছিলিস। তাতে করে লোকে বলবে না যে আজকে আবার তোর সঙ্গে বন্ধুত্ব হয়েছে, পরবর্তীকালে আবার এই বন্ধুত্ব যদি কোনো রকমের একটা চির ধরে, আবার তো তুই বসে পড়বি মন্দিরাকে নিয়ে, তুই তো আবার বসে পড়বি, কারণ তুই তো এই ধরনেরই মানুষ, তুই তো এই ধরনেরই মানুষ। আজকে টিনার ওখান থেকে ফোকলা করুক বা টিনা করুক, কেউ একটা বলেছিল যে তুই লোকের মাথায় কাঁঠাল ভেঙে খাস। তুই পরবর্তীকালে বুঝতে পারলি যে ওটা ফোকলা করেছিল, কিন্তু তার আগে তুই বুঝেছিলি যে ওটা টিনা হয়তো বা বলেছে। তখন তুই কি বলেছিলিস? তুই কিন্তু আমাকে মুখ খুলতে বাধ্য করিস না, তাহলে কিন্তু ছুলে রেখে দেবো। তাহলে তুই যাদের সঙ্গে সম্পর্ক হয়, পরবর্তীকালে সম্পর্কের অবনতি হলে তাদেরকেই ছুলতে বসে যাস। তাতে করে যারা তাকে কমন ভিউয়ার্স, মানে কমন বলছে না, যারা তার প্রিয় ভিউয়ার্স, যেমন টিনার প্রিয় ভিউয়ার্স বা মন্দিরের ভিউয়ার্স, তারা বলবে না তোর সাথে যেন না মেশে, তোর সাথে যেন না মেশে, তাই না? হ্যাঁ, তারপরেও তুই লোককে কি বলতে বসবি? ভিউয়ার্সদেরকে নোংরা কথা বলতে বসবি, ভিউয়ার্সদেরকে নোংরা কথা বলতে বসবি, বড় বড় ডায়লগ, হ্যাঁ বড় বড় ডায়লগ মারতে বসছিস। তারপরেও ছোট লোক, অসভ্য, ইতর, জানোয়ার, চরিত্রহীন মেয়ে ছেলে, নিজের বর থাকতো অন্য, মানে অন্য মানে পরকীয়ারত মহিলার কাছে বলতে হয় না আমার বরের প্রতি তো আমার ফিলিংস আসে না, আমার অন্য বরের আন্টু বান্টু শান্টুর প্রতি নজর। একটা প্যারালাইসিস পেশেন্টেরও আমার বান্টুর প্রতি নজর, সে বান্টুর, তার বান্টুর মধ্যে বসবি তুই, চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা, হ্যাঁ তার বউ তোকে ঠেলে দেবে, তুই দিল্লি পৌঁছে যাবি। তার তোর পদে আর মুখে লাথি মেরে তোর যে পুরো মানে ওরা সাঁটিয়ে আরও কেন দিচ্ছে না আমি জানি না, আরও কেন দিচ্ছে না। হ্যাঁ জানোয়ারি পানা করতে বসো। তারপরে আবার বলছে, হ্যাঁ এই যে মারিয়াকে নিয়ে বলছে যে আমি এমনভাবে বলতে পারি তাতে চ্যানেল শেষ হয়ে যায়। তুই জানিস না তুই কিভাবে বলতে পারিস? তোর মধ্যে কোনো সময় মায়া দয়া, তোর মধ্যে কোনো মায়া দয়া কোনো রকমের কিছু আছে? তুই যখনই কারোর এগেনস্টে গিয়ে ভিডিও করিস, সঙ্গে সঙ্গে তুই উগ্র মূর্তি ধারণ করিস, তুই চণ্ডাল মূর্তি ধারণ করিস, তুই চণ্ডাল, তুই রাক্ষসী, তুই এমন মূর্তি ধারণ করিস যে তার পুরো কথার মাধ্যমে তার পুরো ছাল বাকলা তুই তুলে নিয়ে এসে তার পুরো মাংস তুই রাস্তায় এরকম মার্কেটে মার্কেটে তুই এরকমভাবে বিছিয়ে বিছিয়ে তুই শকুন চিল এদেরকে খাওয়াতে বসিয়ে যাস। হায়না বেবুনদের তুই খাওয়াস, হায়না বেবুনদের খাওয়াস। এমন শকুনের দৃষ্টি তুই দিয়েছিলিস এমএসএলদের ওপর, সেখানে কি হয়েছে, এমএসএলদের চ্যানেলটাই পুরো নষ্ট হয়েছে। তা লোকে বলবে না? হ্যাঁ, মারিয়ার অনেক ভুল আছে, ত্রুটি আছে, হ্যাঁ অবশ্যই, যাকে মালতী মেশো বলছিস মানে অনুপম, অনুপমেরও অনেক দোষ ভুল ত্রুটি আছে। আরে মানুষ মাত্রই তো দোষ ভুল ত্রুটি করে, কিন্তু তোর মতো এতটাও দোষ ভুল ত্রুটি ওরা করেনি না, যতটা তুই তুলে উঠানোর চেষ্টা করিস। যখন তুই মিশেছিলিস মারিয়াদের সাথে তখন তো এই সমস্ত কথাগুলো তুলে ধরিসনি, মারিয়ার এখানে ভুল, এখানে ত্রুটি, এখানে দোষ, এখানে অমুক। আজকে যেই মারিয়ার সঙ্গে মনোমালিন্য হয়েছে মন্দিরার, সেখানে তোকে মারিয়ার এগেনস্টে বলতে বসতে হচ্ছে, তোকে মালতী মেশো, মালতী মেশো, মালতী মেশো যখন বরাহনন্দন বলেছিল জ্যোতিষ দিদিকে, কই তখন তো এই রকমভাবে এই রকম ঝাঁপিয়ে পড়ে কই সেই রকম তো ভিডিও করতে দেখিনি, তখন মিনমিনিয়ে মিনমিনিয়ে মিনমিনিয়ে, কারণ তখন তুমি ছোট মা হয়েছিলে, তখন তুমি ছোট মা হয়েছিলে, তখন তোমার ভাবের সম্পর্ক ছিল না, এখন তো আদায় কাঁচকলা হয়েছে, এই জন্য এখন তোমাকে বলতে বসতে হচ্ছে, এখন তোমাকে বলতে বসতে হচ্ছে। অসভ্য জানোয়ার ছোট লোক মেয়ে ছেলে।
তুই ছাড়, মারিয়াকে নিয়ে বলবি কেন? মারিয়া তো সত্যি এখন অসুস্থ, মারিয়া তো সত্যি এখন প্রেগনেন্ট, সত্যি প্রেগনেন্ট। তোর চোখের মানে চোখের দৃষ্টিতে আর তোর নাকের নিঃশ্বাসে মারিয়ার জীবন তছনছ হয়ে যেতে পারে, ছারখার হয়ে যেতে পারে, ওর আগত সন্তানেরও ক্ষতি হতে পারে। তাই মানুষের ভয়, কারণ তুই তো এইরকমই দৃষ্টি দিয়ে সবার জীবন তছনছ ছারখার করে দিয়েছিস, ছারখার করে দিয়েছিস। হিংসা, হ্যাঁ হিংসার কথা তো লোকে বলবেই, কারণ মারিয়া এখন প্রেগনেন্ট হয়েছে, তুই সেখানে এখনও সফলতা পাসনি বলেই লোকের ভয়, লোকের ভয়, তার জন্যই লোকে সেই জায়গাটা ভয় পাচ্ছে। তুই মারিয়াকে নিয়ে কথা বলছিস, তোর মারিয়াকে নিয়ে কথা বলা মানায়? সে কি তোর স্ট্যান্ডার্ডের মধ্যে পড়ে? না, তোকে ওকে কম্পিটিটার বানাতে হবে। কেন, ওর কি 1 লাখের চ্যানেল হয়ে গেছে যে ওকে কম্পিটিটার বানিয়েছিস তুই? তোর 42,000 চ্যানেল হয়তো বা ওর 60-65 হাজার চ্যানেল, তাতে করে ওকে তোর কম্পিটিটার বানাতে হয়। তোর তো এর থেকে মানে শুকনো মাটিতে আছাড় খেয়ে মরে যাওয়া উচিত রে জানোয়ার মেয়ে ছেলে, আছাড় খেয়ে মরা উচিত নয়, অসভ্য মেয়ে ছেলে। তারপরে আবার কি বলছিস? বলছিস যে হ্যাঁ দর্শকরা বলে বলুক, হ্যাঁ দর্শকরা জন্য তুই কি বললি, মানে মন্দিরাকে বললি হ্যাঁ তোর সঙ্গে আমি আর সম্পর্ক রাখবো না। পরবর্তীকালে কি বললি, এত ঝড় এত ঝাপটার পরেও যখন মানে মন্দিরা, মারিয়া না সরি মারিয়ার ভুল বলছি, যখন মন্দিরা তোর সঙ্গে সম্পর্ক রেখেছে তুই সম্পর্ক রাখবি না কেন? তুই আলবাত রাখবি। আরে তুই তো রাখবি, তোর স্বার্থ জড়িয়ে রয়েছে, তোর স্বার্থ জড়িয়ে রয়েছে। জানিস যে মানে মন্দিরারও হয়ে যদি মারিয়ার এগেনস্টে বলিস তাহলে তুই সোনা পাবি, তাহলে তুই সোনা পাবি, তুই সোনা পাবি, গোপনে গোপনে টাকা পাবি, তুই অনেক কিছু পাবি। তার জন্য তুই কি মন্দিরার সঙ্গে সম্পর্ক কি নষ্ট করবি নাকি? এটা তো সবাই জানে। মন্দিরাও একটা মানে মানে ছয় রশ্মি নয়াকাল ল, তুইও সেইটা, তুইও সেইটা, তাই দুজনে দুজনকে চিনিস ভালো। তারপরে তোর সঙ্গে মন্দিরার সম্পর্কতে কার হিংসাবে, কার, কে, কোন মহিলার এত হিংসা আমি তো বুঝতে পারি না। দুই তোরা চরিত্রহীন মেয়ে ছেলে, দুই চরিত্রহীন মেয়ে ছেলে। আর মন্দিরার কাছে সম্পর্ক রেখে কার কি এমন উদ্ধার হয়ে যাবে, কে স্বর্গ তৈরি করে ফেলবে, আমি তো এটাই বুঝতে পারছি না। হ্যাঁ তোর মতো চরিত্রহীনারা তৈরি করতে পারবে, কিন্তু সত্যি বলতে যাদের চরিত্র আদর্শ চরিত্র, তারা কেউ ওই রকমের ছয়রশ্মি নয়াকার লয়ের সাথে সম্পর্ক করবে না, সম্পর্ক করবে না। যার বর এসে অলরেডি বলে তার বিয়ের আগে, হ্যাঁ তার বিয়ের আগে অলরেডি 3-4টে এইরকম পরপুরুষেরকে দিয়ে তার শরীর ভোগ করানো হয়ে গেছে, চাটানো, খাওয়ানো, পোছানো, ঝাড়ানো সব হয়ে গেছে। এমনকি তার আগের যে পুরনো বয়ফ্রেন্ড ছিল, সেই পুরনো বয়ফ্রেন্ডের জন্মদিনটাকে স্মৃতি করে রাখার জন্য ওই দিনকেই তাকে অন্য পুরুষের সঙ্গে ভেগে গিয়ে পালিয়ে বিয়ে করতে হচ্ছে। তার সম্পর্কে এখন তোর কাছ থেকে লোকের শুনতে হবে, তার মেয়ের খারাপটা দেখে লোকে বলবে, সেটাই তো স্বাভাবিক। সেখানে তোকে বলতে বসতে হবে, তোকে ঢাকতে বলতে বসতে হবে, কারণ তোর এখন অনেক রকমের ফায়দা জুড়ে আছে। তোকে মালখোর, মদখোর, মাতাল বলে প্রমাণ করে দিল, বোতলের শরীর বলে প্রমাণ করে দিল যে সোমনাথ, যাকে এখন তুই ভাই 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 করছিস,
সেই সোমনাথের এগেনস্টে তুই আর একটা কথাও বলতে পারবি না, কারণ তোকে সোনা দিয়ে দিয়েছে, কারণ তোর মুখটাকে বন্ধ করে দিয়েছে লাল লাল খাসির মাংসের ঝোল খাইয়ে। তুই আবার মন্দিরাকে বলছিস, মন্দিরা তুই সেই সমস্ত দর্শকদের লাল লাল খাসির মাংসের ঝোল খাওয়া, নল্লি খাওয়া। আরে ভিখারি কুকুর, তুই গিয়ে মন্দিরার বাড়িতে বসে চেটে পুটে লাল লাল খাসির মাংসের ঝোল খা, তুই গিয়ে নল্লি খা। কোনো দর্শকদের এরকম হাড় হাবাতে পানা হয়নি এখনো পর্যন্ত যে মন্দিরার বাড়িতে গিয়ে লাল লাল খাসির মাংসের ঝোল আর ওই নল্লির জুস খেতে হবে, বুঝেছিস? ছোট লোক জানোয়ার কুত্তা কোথাকারে, একটা কুত্তা মেয়ে ছেলে। বলতে বাধ্য হচ্ছি, কারণ তুই এইগুলোই শোনার জন্য ডিজার্ভ করিস। তুই হচ্ছিস এই রকমের একটা নোংরা মন মানসিকতার মানুষ, নোংরা মন মানসিকতা। তুই মালতী মেশো মালতী মেশো বলে দুটো ভোঁদর, তুই নিজেকে দেখেছিস? তুই কি আর তোর বরটা কি? হ্যাঁ, তুই কি আর তোর বরটা কি? ভোদর বলাটা খুব সহজ না? জানোয়ার মেয়ে ছেলে, তোর বরটা ওপেন প্ল্যাটফর্মে তোর বসে বসে দুদু টেপে, তোর বসে বসে দুদু টেপে, তারপরে তোর মুখ দিয়ে কথা আসে। লজ্জা করে না? একটা শিক্ষিত বাড়ির বউ আর একটা শিক্ষিত ছেলে, তাকে দিয়ে হাতের কাজ করাচ্ছিস, তোর মাম্মাম টেপাচ্ছিস। অ্যাটলিস্ট তোর বউয়ের তো মাম্মাম এসে টিপিয়ে হাত দিয়ে বোঝায়নি যে কতটা দুধের সাইজ, কতটা দুধের খাপের কতটা সাইজ। তারপরে লোককে বলতে বসিস, ছি নির্লজ্জ। আজকে এমন করুণ পরিস্থিতি হলো যে তোর দর্শকদেরকেও তোকে কি করতে হলো, তোকে সোলবিহীন জুতো দিয়ে মারার কথা বলতে হলো, তাই না? যে দর্শকদের কাছ থেকে তুই হাত পেতে টাকা নিয়েছিস, ভিক্ষা চেয়েছিস, ভিক্ষা, ভিখারি কোথাকারে, চল ফট, নোংরা মেয়ে ছেলে কোথাকারে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। বাই।